একটা ছোট্ট সুন্দর গ্রাম, পাহাড়, নদী আর সবুজে ঘেরা। সেই গ্রামে থাকত এক অদ্ভুত রাজা, নাম ছিল রাজা পি। তবে সে ছিল রাজা না, কার্টুন রাজা। তার সিংহাসন ছিল একটা বড় মাটির হাড়ি, আর প্রজারা ছিল হাঁস, মুরগি, গরু আর গ্রামবাসী শিশুরা। রোজ সকালে রাজা পি হাঁটুর উপর উঠে বলত, আমি আজকের রাজা, খুশি থাকো সবাই। গ্রামের বাচ্চারা হেসে ফেলত, এই রাজার রাজত্ব মজার। একদিন গ্রামে এলো একটা ভয়ঙ্কর বাদরদল, যা ফল সবজি লুটে নিয়ে যাচ্ছিল। সবাই ভয় পেয়ে গেল, কিন্তু রাজা পি এক দমদার প্ল্যান করল। সে সবার সঙ্গে মিলে বাদরের জন্য রান্না করল এক বিশাল কলার পায়েস। বাদররা খুশি হয়ে বলল, এই গ্রাম তো দারুণ। তারা আর কখনো গ্রামে উৎপাত করল না। সেই দিন থেকে রাজা পি হয়ে গেল সবার প্রিয় কার্টুন রাজা, যার রাজত্বে হাসি আর খেলা ছাড়া কিছুই ছিল না।